এবার বিয়েটা সহজ করে করে ফেলেন করার পর স্বামী স্ত্রী তাদের মধ্যে যে সম্পর্কটা এই সম্পর্কটা শুরু হবে দুরাকাত সোনা থেকে প্রথম রাতে দুরাকাত সলাপ করে নেবেন অজু অবস্থায় সলাপ পড়ে ডিসকাস করবেন জীবনের উদ্দেশ্যগুলো সম্পর্কে ফ্যান্টাসির কারণে এমন কিছু করে যায় না প্রথমে যাতে করে সে আবার আতঙ্কিত হয়ে পড়ে সময় দেন তাকে টাইম দেন তাকে টাইম দেন তার সাথে নরম হন কোমল হন বিকজ একটা মেয়ে যারা সতী সাধী মেয়ে তারা পুরুষকে গ্রহণ করার আগে খুব ভালো করে তাদের মনের মতো একজন মানুষ তারা কল্পনা করে প্রত্যাশা করে এবং আতর্কিত বিষয়গুলো তারা খুব একটা পছন্দ করে না ঠিক আছে আর পুরুষের সাইকোলজি কিন্তু ডিফারেন্ট পুরুষের সাইকোলজিটা ডিফারেন্ট পুরুষ কিন্তু ওভার অ্যাগ্রেসিভ হয়ে যায় অনেক সময় সো তাকে টাইম দেন তাকে সময় দেন আপনাকে বোঝার সময় দেন কথাবার্তা বলেন কন্টিনিউ করেন দেন আপনি অবশ্যই দূরে কাজ সলাপ করবেন সলাপ করে আল্লাহ কাছে দোয়া করবেন দুজনে দোয়া করার পর আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী জিন্নাবনা শাইতান ওয়া জান্নিবাশ শাইতান মা রাজাক্তানা এই দোয়াটা পড়তে ভুলবেন না এই দোয়া পড়ার পরে আপনি আপনার ভালোবাসার اظہار করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি আপনাদের সেই মিলনের ফলে সন্তান দেন ওই সন্তানকে শয়তান কবল ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ আমি বোঝাতে যাচ্ছি প্যারেন্টিং সাথে প্রত্যেকটা বিষয় লিংকড আপ আছে বিয়ে একটা মেজর মেজর টপিক প্যারেন্টিং ক্ষেত্রে আপনার এনवायरमेंट আপনার স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং যে মিলনের সময় দোয়া পড়া এবং এরপর দেখা গেল যে একসময় আপনার স্ত্রী কনসেপ্ট করলো বা সে গর্ভবতী হয়েছে এখন আপনার রেসপন্সিবিলিটি বেড়েছে যতদিন সে সন্তানটাকে ধারণ করে রাখবে এই সময়টুকুর মধ্যে তাকে কোনো প্রকার হারাম কাজে লিপ্ত করতে দেওয়া যাবে না আমাদের সমাজে দেখা যায় সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা এই নয় মাস তারা হিন্দি মুভিজ দেখেন সিরিয়াল দেখেন তারপরে হয়তো গল্পগুজব করেন হয়তো সময় নষ্ট করে আমাদের স্মার্টফোনের যুগ সারা দিন ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে ইভেন মায়ের যদি মন খারাপ থাকে বাচ্চা ভিতরে কষ্ট পায় মা যদি প্রফুল্ল থাকে হাসি খুশি থাকে বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে মেডিকেল সায়েন্স পড়েন আমরা প্যারেন্টিংস

আমরা মানে পর্দার যেহেতু একটা বিধান আছে তো পর্দার বিধান পালন করতে গিয়ে আমরা দেখা যায় আল্ট্রা করাবো না আমরা এই ডক্টরের কাছে নিব না হ্যাঁ আমরা নর্মাল করাবো বাসাই করাবো হসপিটালে নিবো না কিছু ওভার অ্যাগ্রেসিভ থিঙ্কিংস চলে আসে আর পর্দা করবো তাহলে মহিলা ডাক্তার দেখাতে হবে আলট্রা খুঁজে বের করতে হবে কে আলট্রা মহিলা ডক্টর আছে আলট্রা করতে পারে খুঁজে বের করতে হবে ক্লিনিক সেভাবে পরিবেশ তৈরি করতে হবে